নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটি ছিল বৃহস্পতিবার, 21শে মার্চ। আজকে ঘুম থেকে উঠেছি সকাল 6:30 নাগাদ। আর এই 21শে মার্চ দিনটি আমাদের সকল সহযোগী ভাই বোনেদের কাছে একটা বিশেষ দিন, কারণ আজ হচ্ছে শ্রী মাতাজির জন্মদিন। এছাড়া আমরা এটাও জানি 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর এই দুটি দিন হচ্ছে মহাবিষুব, কারণ এই দুটি দিন দিন ও রাত্রি সর্বত্র সমান হয়, অর্থাৎ 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত, অর্থাৎ সব কিছুই ব্যালেন্সের ওপরে। তাই শ্রী মাতাজি আমাদের সকলকে ব্যালেন্সেই থাকতে বলেছেন, না অতীত না ভবিষ্যৎ, সর্বদা বর্তমানেই থাকতে বলেছেন। যাই হোক, এসব কথা তো পরে হবে। তার আগে ঘরের কাজগুলি চটপট করে সেরে নিই, কারণ ননিকে পড়তে আসতে বলেছি, 7টার মধ্যে ও পড়তে চলে আসবে। আর পরীক্ষার রুটিন ইতিমধ্যে দিয়ে দিয়েছে, এপ্রিল মাসের 4 তারিখ থেকে ওদের পরীক্ষা আরম্ভ হবে। তো সোনা তো ওই একই স্কুলে পড়ে, সোনা পড়ে 7-এ আর ননি পড়ে 6-এ, তো দুজনারই একই দিন থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে। আর এই তো কিছু জামা কাপড় বাসি ছিল, তো সেগুলো একটু কেচে দিলাম। আর গতকালের এই বিছানার চাদরটা ভালো করে শুকোয়নি, যেটা গতকাল কেচে দিয়েছিলাম সেটাও একটু মেলে দিলাম। তো এখন জানেন তো আর রাস্তায় যাওয়ার দরকার পড়ে না, কারণ কি বলুন তো, ঘরের এই দুয়ারের সামনে যে চাতালটা হয়েছে বা আমাদের বারান্দাটা হবে ভবিষ্যতে, এখানে খুব ভালো রোদ পড়ে, তাই সেখানেই জামা কাপড় মেলে দিলাম। আর এই তো ঠাকুর ঘরে এসে পর্দাগুলো একটু সরিয়ে দিচ্ছি।
আজ 21শে মার্চ, আমাদের শ্রী মাতাজির আজকে জন্মদিন। সকালবেলা এসে মাকে উইশ করেছি, শুভ জন্মদিন মা, হ্যাপি বার্থডে।
তারপর থেকে মনেই পড়ে না।
কালকে রান্না করিনি তো, কালকে তো খিচুড়ি খাইছি।
চাল হাতেই দাওনি।
তাকে পুজোকে পাঠিয়ে দেবো।
চালটা ঘরে বাড়ন্ত আছে, তো সোনাকে দিয়ে আনিয়ে নিতে হবে। তো সেটা নিয়ে হাজব্যান্ড বলছিল যে আগে তোমার মনে থাকে না, এইমাত্র বাজার দিয়ে ঘুরে এলাম। তো যাই হোক, মনে যদি না থাকে কি করব বলুন তো, আজকাল না ছোটো ছোটো বিষয়গুলো কেন জানি না ভুলে যাই।
সকালবেলা আমি আর হাজবেন্ড মুড়ি আর তার সঙ্গে একটু আলু চচ্চড়ি করেছিলাম, তো সেইটা দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। কিন্তু সোনা তো মুড়ি খাবে না, ওর দাদুর কাছে পড়তে গেছিলো আজকে, যেহেতু বৃহস্পতিবার ওর টিউশন থাকে, তো ওর জন্য একটা কিছু তৈরি তো করে দিতে হবে সকালবেলা খাওয়ার জন্য। তাই তরকারি একটু ছিল, কিন্তু ওই তরকারিটা আবার শুধু খাবে না, তাতে একটু তড়কা মশলা অ্যাড করে দিতে হবে। তো ওইটার মধ্যে তাই করছি, আর কয়েকটা রুটি সোনাকে করে দিলাম। তো এটা দিয়েই ও সকালের ব্রেকফাস্টটা সেরে নেবে, তারপর ওকে একটু বাজারে পাঠাবো। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সোনার খাবারটা রেডি হয়ে গেছে।
কোথায় বসে খাবি? এখানে চলে আয়, চেয়ার নিয়ে আয়।
সকাল সকাল ব্রেকফাস্টে গরম গরম তরকারি আর গরম গরম রুটি।
এই আমাকে এইটা দিয়ে দে, বসে পড়।
নাকি মাম্মা?
হ্যাঁ বস।
গরম গরম
ছিঁড়তে পারবি না? ছিঁড়ে দেবো, গরম তো।
বুঝলে? কিন্তু আমি একা ছিটতে পারবো, চিন্তা নেই।
ঠিক আছে,
এই ম্যাজিক খানাটা দেখো, একেবারে ছেলেই বেশ।
ঠিক আছে, তুই খেয়ে নে, আমি কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে?
আর এই তো সোনাকে খেতে দিয়ে এবার বাকি কাজগুলো চটপট সেরে নেবো। হাজব্যান্ড তো বাজারে গেছিলো, তো তখন চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, কারণ আজকে ঝিঙে, আলু, বেগুন, টমেটো সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করব। আর এই তরকারিটার মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া হয় না, তাহলে খেতে বেশ দারুণ লাগে, তো সেটাই নিয়ে এসেছে। আর এই তো চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে নিলাম। আর এবার চটপট রান্নাটাও করে নিচ্ছি, কারণ যেহেতু আজকে মায়ের জন্মদিন, তাই আমাদের রান্নাটা সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে একেবারে স্নান সেরে তারপরে মায়ের ঘরে চলে যাব। একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে ঠাকুর ঘরে একটু বেশি সময় লাগবে, কারণ যেহেতু মায়ের আজকে জন্মদিন, একটা স্পেশাল দিন, তাই একটু ভালো করে মাকে একটু সাজাবো, শৃঙ্গার করাবো, তাই ওখানে তো একটু বেশি সময় দিতেই হবে। আর এই যে ভাতটাও হয়ে গিয়েছে, তো সেটাকে নামিয়ে নিয়ে আজকে যে তরকারিটা বানাবো সেটার জন্য একটু মশলা বেটে নিচ্ছি, কারণ অল্প অল্প জিরে সর্ষে লাগবে তো, তাই ওটাকে আর মিক্সিতে দিলাম না, আর পেঁয়াজ রসুনও লাগবে না এটাতে, তাই একেবারে শিলনোড়াতেই একটু মশলাটা বেটে নিলাম। আর শিলনোড়াতে মশলা বাটার পর জলটা ফেলার অন্য কোনো জায়গা নেই, তাই এখানেই অল্প করে একটু শিল আর নোড়াটাকে ধুয়ে একটু মুছে নিলাম। আর এই তো মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে একেবারে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। দুটো কি তিনটে সিটি দিয়েছি আর সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিলাম। আর ওপর দিয়ে এবারে চিংড়ি মাছগুলো ছড়িয়ে দিচ্ছি। এই তো আজকে এক তরকারি ভাত, এটা দিয়েই খাওয়া হবে, কারণ দুপুরের পর আবার রেডি হয়ে যেতে হবে মায়ের সেন্টারে। ত্রিবেণীতে যে সেন্টার আছে আজকে ওখানেই যাব। আর এই হলো আজকের তরকারির ফাইনাল লুক।
আর এই ট্রেটার মধ্যে টমেটো, কাজু, কিশমিশ, চিনি, খেজুর সমস্ত কিছু আনা রয়েছে। আসলে আমরা সব সহযোগী ভাই বোনেরা মিলে ঠিক করেছি যে মায়ের প্রোগ্রামটা যেটা আমরা ত্রিবেণী সেন্টারে করব, তো সেখানে আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটার জন্য বাড়ি থেকে মায়ের জন্য যে যেমন পারবো কিছু কিছু জিনিস তৈরি করে নিয়ে যাব। তাই এক একজনা এক একজনা এক একটা জিনিসের দায়িত্ব নিয়ে নিয়েছে। তো আমার হাজব্যান্ড বলেছে যে তাহলে আমি বাড়ি থেকে চাটনিটা করে নিয়ে যাব। তো 40 জন মতন সহযোগী ভাই বোন আসার কথা আছে, তো সেই রকম মতোই সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। আর এই তো ওদিককার সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান সেরে চটপট মায়ের ঘরে চলে এসেছি। এইবার মাকে সুন্দর করে শৃঙ্গার করাবো। আজকের দিনেও ইচ্ছে ছিল বাড়িতে নিজে হাতে করে মাকে যদি একটু 5 রকমের ভাজা একটু পায়েস করে দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব হলো না। যাই হোক, এখানে হাজব্যান্ড না দুটো মালা নিয়ে এসছে, একটা মায়ের শ্রীচরণে আর একটা মায়ের অল্টারে দেওয়ার জন্য। আর কিছু ফুল আমি বাড়িতে তুলেছিলাম, তো খানিকটা মায়ের এখানে দেবো আর বাকিটা আমাদের সেন্টারে যাব যখন তখন নিয়ে যাব। আর কিছু বেলুনও নিয়ে এসেছিলো, তার মধ্যে কয়েকটা ফুলিয়ে বেঁধে দিয়েছে, তো সেটাই মায়ের সিংহাসনের চূড়ার দিকটাতে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি। কি ভালো লাগছে না বলুন দেখতে? আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু আজকে মায়ের শৃঙ্গার করা, মায়ের সাজটা কেমন হয়েছে। আজকের দিনটা মায়ের 101তম জন্মবার্ষিকী। গত বছর যখন 100তম জন্মবার্ষিকী উৎসব হয়েছিল না, তখন আমরা ছিন্দওয়ারাতে নাগপুরে গিয়েছিলাম। আর ছিন্দওয়ারাতে মায়ের জন্মস্থান। আর ওই দিনে এত আনন্দ, এত মজা হয়েছে যেটা আমি আপনাদের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। বহু দেশ থেকে, বিদেশ থেকে প্রচুর প্রচুর মানুষ এসেছিলেন, বাঙালি, অবাঙালি, বিভিন্ন ফরেনি অনেক মানুষ এসেছিলেন, জানেন তো, ভীষণ ভালো লেগেছে। এবছর তো আর যাওয়া হলো না, আগামী দিনে বা আগামী বছরে যখন যদি যাওয়া হয় কখনো, তখন অবশ্যই সেই দিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে মায়ের পুজো কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। আর এবার আগে চাটনিটা বানিয়ে নেব। তো এখানে টমেটো এবং যে যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে হাজব্যান্ড কিন্তু সেগুলো জোগাড় করে দিয়েছে। আর এই মুহূর্তে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিছুটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। আর কেটে রাখা টমেটোগুলো এবার দিয়ে সামান্য একটু নুন দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ততক্ষণে এটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন জল অনেকটাই বেরিয়েছে। তো এটাকে একটু শুকিয়ে নেব। তো এরপর হাজব্যান্ডকে বললাম চিনির পরিমাণটা বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছে, তাই তুমি বুঝে একটু দিয়ে দাও।
কারণ একসঙ্গে এতটা চাটনি আমি আগে কখনো বানাইনি। আর এবার কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো একে একে সমস্ত কিছু দিয়ে দিলাম। এখানে আছে খেজুর, কাজু আর কিশমিশ। তবে আমসত্ত্বটা এই মুহূর্তে দেব না, ওটা নামানোর আগে একেবারে গ্যাস বন্ধ করে তারপরে ছড়িয়ে দেবো, নইলে গলে একেবারে পাক হয়ে যাবে। আর এই তো চাটনিটা এবার হয়ে গেছে, তাই আমসত্ত্বগুলো ছড়িয়ে দিয়ে এটা গ্যাস অফ করে ঢেকে দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। যাওয়ার আগে এটাকে টিফিন বক্সে ভরে নেব। আর ততক্ষণে আমি চলে এলাম একটু রেডি হতে। তো শাড়ি তো পরতেই হবে, মায়ের পুজোতে একটা প্রোটোকল আছে, ছেলেরা সকলে পাঞ্জাবি পরবে এবং মেয়েরা সবাই শাড়ি পরবে। তো আমি চলে এলাম শাড়ি পরতে, আর ওদিকে সোনার পাঞ্জাবি পাজামা পরা হয়ে গেছে। আর এবার হাজব্যান্ডও রেডি হয়ে নিচ্ছে। আপনারা সকলেই জানেন আমি অতি সাধারণ, তাই আমার সাজ পোশাকটাও অতি সাধারণ। এই তো শাড়ি পরা হয়ে গিয়েছে, এবার হাতে দুটো একটু চুড়ি পরে নেব আর একটু সিঁদুর পরবো, ব্যাস। তবে আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর অনেক দিনের ইচ্ছে, আমার হাতের নখগুলো না একেবারেই সাদামাটা থাকুক, কখনোই নেল পালিশ পরার সুযোগটুকু হয় না, তাই ভাবছি আজকে ওনার ওই ইচ্ছেটা পূরণ করার চেষ্টা করব। এই তো চুলটা কোনো রকম একটু আঁচড়ে একটা ক্লিপ দিয়ে নিলাম, ব্যাস হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওতে ভয়েস দিতে বড়ই অসুবিধে হচ্ছে, চারিদিকে তো পুজো হচ্ছে, সেই কারণে নানা রকম গানের আওয়াজ ভেসে আসছে, তার সঙ্গে বাইরে কোথাও একটা কীর্তনের অনুষ্ঠান হচ্ছে, তাই আপনাদের বুঝতে বা শুনতে একটু অসুবিধে হতে পারে। আশা করি আপনারা আমার বিষয়টা বুঝবেন। আর এই তো সেই সাবস্ক্রাইবার বন্ধুর ইচ্ছেটুকু আজ পূরণ করলাম। তবে দু হাতে নেলপালিশ পরার সময় এখন নেই, কারণ আমাদের সঙ্গে আরও যারা যাবে তারাও চলে এসেছে, তাই চটপট একটা হাতেই নেল পালিশটা পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। জানি খুব একটা ভালো লাগছে না, কারণ কাজের হাত তো, তাই হাতের পরিচর্যা করাও তেমন হয় না। আর এই তো আমি সম্পূর্ণরূপে একেবারে রেডি হয়ে গেছি, আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাকে কেমন লাগছে। চলুন তাহলে এবার বেরোনো যাক। আর এই তো চাটনিটা এখানে একটু খুলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তো এটা এখন ঢাকনা দিয়ে নিলাম। চলুন বেরোনো যাক। এদিকে ননির বাবা মা সবাই চলে এসেছে, এবার আমরাও টোটো নিয়ে বেরিয়ে পড়ব। সেই পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দিই। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
চারটে করে বেঁধে দেবো নাকি?
চারটে করে বেঁধে ওই একটা, ওদিকে গ্রিলটা একটা বেঁধে দাও। চারটে তিনটে।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেছি ত্রিবেণীতে শ্রী মাতাজি সেন্টারে। আর এসেই দেখি এই বাড়ির দাদা বৌদি বেলুন ফোলাচ্ছিলেন, কারণ মায়ের জন্মদিন বলে কথা, বেলুন তো লাগাতেই হবে। তো এসে আমরাও একটু কাজে হাত লাগালাম। এখানে ননির বাবা, আমার হাজবেন্ড, ননি সকলে মিলে এই যে বেলুনগুলো ফুলিয়েছে আর সুন্দর করে এখানে বেলুনগুলো লাগানো হয়ে গেছে। রং বেরঙের বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখুন। মাকেও খুব সুন্দর করে শৃঙ্গার করা হয়ে গিয়েছে। এবার সকলে মিলে একটু হাতে হাতে গুছিয়ে নেওয়ার পালা, কারণ 5টার মধ্যে সকল সহযোগী ভাই বোনেরা চলে আসবে, তারপরেই পূজা শুরু হবে। আর এই যে সামনে যে দাদা দাঁড়িয়ে আছেন উনি হলেন মৃত্যুন্দা, আর এই বাড়িতেই মায়ের সেন্টার হয়, এই মৃত্যুন্দার বাড়িতেই। তো আমরা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে এই সেন্টারেই আসি, আপনারা জানেন সকলেই। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা আশা করি এটা দেখে থাকবেন, আমি সময় সুযোগ মতো সেটা শেয়ারও করেছি। আর পুরো বাড়িটা দেখুন বেলুন দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে তাই না? আর এখানে যে কটি কেক দেখতে পাচ্ছেন, এই কেকগুলো যারা যারা এনেছেন তারা কিন্তু নিজে হাতে করে বানিয়ে নিয়ে এসেছেন মায়ের জন্য। প্রচুর সহযোগী ভাই বোনেরা এসেছিলেন এই দিন, ভীষণ আনন্দ করেছিলাম আমরা।
বলুন দিদি, আপনি কিছু বলবেন? আপনি বলবেন? আমরা মাতাজি, আমরা সবাই সবাই।
পুজো শেষে আমরা সকলে মিলে যে সমস্ত জিনিসগুলো তৈরি করে এনেছিলাম মায়ের জন্য, সেগুলো মাকে অফার করা হয়েছে। তারপর আমরা সকলে এখন সেই প্রসাদ ভাগ করে খাবো। তো যারা যারা দূর থেকে এসেছেন আগে তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে, কারণ তারা সকলেই তো ট্রেন ধরে আবার বাড়ি ফিরবে। অনেক দূর থেকেই অনেকেই এসেছিলেন, তো সেই জন্য আগে তাদের দিয়ে দেওয়া হচ্ছে। আমরা যারা কাছে আছি তারা একটু পরে প্রসাদ গ্রহণ করব। আর এই তো এই সময়ের মধ্যে আমাদের সকলের কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে। তো যাওয়ার আগে মাকে আরও একবার দর্শন করিয়ে দিলাম আপনাদের।
সায়োনারা। আমাদের টাটা টাটা। জয় শ্রীমাতা।
আজকে তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।